আজকের যে খেলাটা, এই খেলা শুধু চীনের সঙ্গে বাংলাদেশের একটা খেলা এটা ভাবলে খুব ভুল হবে, বরং বন্ধুত্ব জোরদার করার জন্য একটা উপলক্ষ এটা এটা এটা
আমাকে পিংপং ডিপ্লোমেসির কথা মনে করিয়ে দিয়েছেন। যে পিংপং ডিপ্লোমেসির মাধ্যমে এক সময় যে কোল্ড ওয়ার, সেই কোল্ড ওয়ার থেকে বেরিয়ে এসেছিল বিশ্বের দুটি পরাশক্তি, চীন এবং আমেরিকার যুক্তরাষ্ট্র। কাজে আজকে এটা তো নতুন কিছু নয়, খেলাধুলার মাধ্যমে দুনিয়ার বিভিন্ন দেশের ভেতরে যে বন্ধুত্বের যে একটি পরিবেশ সৃষ্টি হয়, সেটা আমরা অতীতেও দেখেছি, আজকেও দেখছি। ধন্যবাদ।
আমাদের খেলাধুলার প্রতি বিএনপি সবসময় যত্ন নিয়েছে, এটা বরাবর নতুন কিছু না। এটা মাঝে খেলাধুলা কিছু গ্যাপ পড়েছিল, এখন বিশেষ করে বাফুফের কথা বলবো, আমাদের একবার ইয়াং স্টার, আমাদের এখন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল, ও আসার পরে একটু ব্যতিক্রম কিছু হচ্ছে বাংলাদেশে খেলাধুলার মধ্যে। আমি আমার দলের পক্ষ, দেশের পক্ষ থেকে, মানুষের পক্ষ থেকে তাবিথ আউয়ালকে অত্যন্ত আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি যে ভবিষ্যতে ওর ইনিশিয়েটিভগুলো আরও কাজে লাগবে। আর আজকের যে খেলাটা, এই খেলা শুধু চীনের সঙ্গে বাংলাদেশের একটা খেলা এটা ভাবলে খুব ভুল হবে, বরং বন্ধুত্ব জোরদার করার জন্য একটা উপলক্ষ এটা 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 এবং চীনের সঙ্গে বন্ধুত্ব আজকে নতুন নয়, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সময় থেকে শুরু হয়েছে এবং তারও অনেক আগে থেকে শুরু হয়েছে। তো কখনো আর আর যাই হোক সত্যতা হয়নি। এখন উত্তরোত্তর চীনের সঙ্গে আমাদের সম্পর্ক আরও বৃদ্ধি পাবে, এটা আমরা আশা আশা করছি।
Yes, definitely we are very, you know, encouraged to see, you know, the young people are like each other. Uh, so many Bangladesh young people, they like Wushu, and uh, definitely football is the most popular sports in Bangladesh for the young, not boys but also girls. So that's the reason why, you know, we want to have this friendly game, you know, so as to enhance our cooperation and uh, to popularize, especially for the for the women to play football, and with football to build more closer bond <clears throat> between China and Bangladesh, especially for young, you know, students and young people. So I have planned just the start. So uh, we'll have some Wushu center in some uh, schools of Bangladesh. We also have cricket uh, center in China. So we also need your help us to improve our cricket, uh, you know, technique. So next year we'll have the similar sort of uh, sports in China. So it will be regularly exchange events, and hopefully with these uh, uh, sports and exchanges, we'll have more people to involved. China, Bangladesh, our friendship. Thank you.